আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব টিম, আমি বিলাল হোসেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Billal rahbar। গত ষোলোই মে ইউটিউব পলিসি অনুযায়ী আমার চ্যানেলে মনিটাইজেশনটি চলে যায়। চ্যানেলের যত ভিডিও আছে তা আমার নিজস্ব কন্টেন্ট, নিজস্ব আমার ভিডিও, আমি নিজেই ভিডিও করি এবং আমি নিজেই এডিট করি। আমার এই চ্যানেলের বেশিরভাগ ভিডিওগুলোই আমার ব্যবসায়িক উদ্দেশ্যে, ছোট ছোট ব্যবসা আমি যা মানুষকে দেখাই যেন মানুষ কিছু উপকৃত হতে পারে এবং এখান থেকে কিছু আর্নিংয়ের উদ্দেশ্যই আমার, আমি যেন নিজে কিছু এখান থেকে ইনকাম করতে পারি। আমার চ্যানেলটিকে আপনারা আবার পর্যবেক্ষণ করবেন, রিভিউ করে দেখবেন এবং আমি আশা করি আপনারা আমার এই চ্যানেলের মনিটাইজেশনটি আবার ফেরত দেবেন। আমি যে মোবাইল দিয়ে এখন ক্যামেরা করতেছি এই মোবাইল দিয়েই আমি আমার ভিডিওগুলো এডিট করে থাকি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি এডিট কিভাবে করি।
ক্যাপকাটের মাধ্যমে এডিট করে থাকি, আপনাদেরকে আমি এখন দেখাবো। আমার এই জায়গাটা বেশি হয়েছে, তাই আমি এই জায়গাটা আমি আবার কেটে দিব।
নিজে কিছু এখান থেকে ইনকাম করতে পারি।
এই যে এখান থেকে আমি কেটে দিব স্প্লিটের মাধ্যমে। পরবর্তীতে আমি আবার শুনে নেব।
আমার চ্যানেলটিকে
এই জায়গাটা বেশি হয়েছে, আমি এই জায়গাটা আবার কেটে দিলাম। হ্যাঁ, তারপর আবার
পর্যবেক্ষণ করবেন, রিভিউ করে দেখবেন এবং আমি আশা করি আমার চ্যানেলটিকে আপনারা আবার পর্যবেক্ষণ করবেন, পর্যবেক্ষণ করবেন, রিভিউ করে।
এই জায়গাটা বেশি, এই জায়গাটা, এই জায়গাটা।
এখন আমি আমার এই ক্যাপকাট এটা কেটে দিব এবং এক্সপোর্ট অপশন থেকে আমি এক্সপোর্ট করে নিব। এই যে ডাউনলোড হয়ে চলে আসলাম। আপনাদেরকে এখন দেখাবো আমার ইউটিউব চ্যানেল। এই যে আমার চ্যানেল Billal rahbar, এই যে চলে আসলো। এখন আমি যাব আমার চ্যানেলের মোর অপশনে। এই যে এখানে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। মোর ইনফোতে YouTube dot com Billal zero one seven four eight. আমি ব্যাকে যাব এবং ভিডিওর পপুলার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেলের প্রথম ভিডিওগুলো, ওয়েলদি ভিডিওগুলো, সিমেন্টের খালি বস্তা দিয়ে ব্যাগ তৈরি করে কিভাবে, সেলাই ছাড়া কিভাবে ব্যাগ তৈরি করে, একটা ভিডিও আমি প্লে করে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এখন দেখতেছেন আমি বস্তাগুলো ধুইলাম, একশো বস্তা সুতার ব্যাগ আনছিলাম।
এটা একশো সাতাত্তর কে। তারপরে আমি আবার ব্যাকে গেলাম। এখন আমি আমার চ্যানেলে আর আরও ভিডিও রয়েছে, এগুলো সব আমার নিজস্ব কন্টেন্ট। আপনারা আবার আমার চ্যানেলটি পুনর্বিবেচনা করবেন এবং আমার চ্যানেলে মনিটাইজটা ফেরত দেবেন, তার জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ। এখন আমি চলে যাব আমার ইউটিউব স্টুডিওতে। আমার মনিটাইজটি চলে যাওয়ার পরেও আমি কিন্তু ভিডিও আপলোড করা অব্যাহত রেখেছি। ইউটিউবের সকল ধরনের গাইডলাইন মেনে চলি। ধন্যবাদ ইউটিউব টিমকে।
আমার এই চ্যানেলটি কোনো ধরনের বট বা রোবট দ্বারা পরিচালিত না, এটা আমার নিজস্ব চ্যানেল এবং আমি নিজেই এটার পরিচালনা করে থাকি। দয়া করে আপনারা আমার চ্যানেলটি আবার পুনরায় রিভিউ করুন।